বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলি, তুমি যে কোনো জায়গায় যাচ্ছ তা ঐতিহাসিক স্থান হোক বা না হোক অথবা যে কোনো আধুনিক স্থান, এর ইতিহাস জানা খুবই গুরুত্বপূর্ণ। এটি গুরুত্বপূর্ণ কারণ যদি তুমি এমন কোনো জায়গায় যাও যেখানে তুমি হয়তো তার ইতিহাস জানো না, এটা খুব ভয়ানক হতে পারে। তোমার নামটি সেই গল্পে পরবর্তী নাম হিসেবে যুক্ত হতে পারে। মধ্যপ্রাচ্যে এইরকমই ঘটনা ঘটেছে। সৌদি আরব দেশে দেশ বিদেশের মানুষ প্রায়ই এখানে বেড়াতে আসে। হজ যাত্রীরা মক্কা মদিনাতে যান, কিন্তু একজন ব্যক্তি ছিলেন যিনি এখানে কেবল কাজের জন্য এসেছিলেন। এটি এক বাংলাদেশ প্রবাসীর ভয়ানক সত্যি ঘটনা। ভাববেন না যে ব্যক্তিটি কেবল ভূত দেখেছে বা আত্মা, এটি তার থেকেও মারাত্মক। তিনি অনেক অলৌকিক সত্তার সাথে মোকাবিলা করেছেন। তিনি কাজের সূত্রে এমন এক জায়গার মুখোমুখি হয়েছিলেন, এই জায়গাটা সম্পর্কে পরে আরো বিস্তারিতভাবে আপনি এই গল্পে জানতে পারবেন। এটা খুবই ভীতিকর এবং সম্ভবত সৌদি আরবের সবচেয়ে বিপজ্জনক স্থান। হ্যাঁ বন্ধুরা, এটি একটি পাহাড়ের গল্প এবং এটি বলা হয় যে এই পাহাড়টি সম্পূর্ণ খালি নয়, এটি মানুষ শূন্য। কিন্তু এখানে এমন কিছু জিনিস থাকে যারা বেঁচে নেই এবং এরা ভূত প্রেতের থেকেও হাজার গুণ বেশি শক্তিশালী। হ্যাঁ, এটি হলো জিনেদের পাহাড়। হ্যাঁ, জিনের নামটা শুনলেও আমাদের অস্বস্তি লাগে, অজানা ভয় লাগে, কারণ এগুলো খুবই বিপজ্জনক। যদি কোনো জিন তোমার পিছনে আসে তাহলে সে প্রজন্মের পর প্রজন্ম তোমাকে একা ছাড়বে না। আমি যখন এই পাহাড়টি নিয়ে গল্পটি বলবো, সেই পাহাড়ে জিন ছাড়া মানুষ তো দূরের কথা, কোনো প্রাণী আপনার চোখে পড়বে না। তাহলে এবার ভাবুন তো সেই ব্যক্তির কি হয়েছিল। আমরা এই ভিডিওতে আজ সেই রোমহর্ষক গল্প তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, এই গল্পে অনেক টুইস্ট আছে এবং ভয়াবহতা আছে, তাই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। ভিডিওটি শুরু করার আগে আরো এই রকম ভৌতিক এবং রহস্যময় ঐতিহাসিক ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি বললাম এই গল্পটি সৌদি আরবে 2023 সালের মার্চ মাসের ঘটনা। এই ঘটনার কিছুদিন আগে আব্দুল বাংলাদেশ থেকে সৌদি আরবে আসে কাজের জন্য। সে একটা কোম্পানিতে কাজ করত। তার কাজটি ছিল যদি রাস্তা বা নির্মাণ এলাকার ভেতরে যদি কোনো গর্ত করতে হয় তাহলে সে মেশিনের দ্বারা গর্ত তৈরি করত। পেশাগতভাবে আব্দুল কেবল সেখানেই কাজ করত। আব্দুলের কাজ কোম্পানির লোকেদের খুব ভালো লেগে যায়, কারণ তিনি সবার সাথে হেসে কথা বলতেন এবং কাজ সময়ের আগেই শেষ করে ফেলতেন। তাই আব্দুলের চেয়ে ভালো মানুষ এই কাজের জন্য আর হবে না। এই কারণেই তাকে 30 জনের একটি দল দেয়া হয়েছিল। এই কাজের জায়গাটি ছিল মদিনা থেকে মাত্র 30 কিলোমিটার দূরে। আপনি নিশ্চয় জানেন মদিনা হলো সৌদি আরবের একটি বিখ্যাত শহর, কিন্তু এই এলাকাটি তার বিখ্যাত না হওয়ার আরো একটি কারণ আছে। আব্দুলকে যখন প্রকল্পটি তার হাতে হস্তান্তর করা হয়েছিল তখন তাকে বলা হয়েছিল কাজটি সময়ের মধ্যে শেষ করতে, কিন্তু তিনি জানতেন যে কাজটির জন্য সময় খুবই অল্প, তাই তাদের দিন রাত ডবল শিফটে কাজ করতে হবে। আর তাকেও ওখানেই থাকতে হয়েছিল। আর সেটা ছিল রাতের শিফটের প্রথম দিন। যে শ্রমিকরা সেখানে কাজ করছিল তারা ওই এলাকার স্থানীয় ছিল, কিন্তু তারা সবাই জানতো কোথায় তাদের কাজ করতে হবে এবং হয়তো সেই কারণেই ওই শ্রমিকরা খুবই নার্ভাস ছিল। বন্ধুরা, আব্দুলকে 30 জনকে সামলাতে হচ্ছিল, তাই কোম্পানি তাকে একজন সহকারী দিয়েছিল যার নাম ছিল হানিফ। শ্রমিকরা হানিফকে জানায় তারা আর রাতে কাজ করবে না, তারা ভয় পাচ্ছিল। তাই হানিফ তার বস আব্দুলকে গিয়ে সব কথা জানায় যে স্যার, সব শ্রমিকরা খুবই নার্ভাস এবং এখানে কেউ রাতে কাজ করবে না। আব্দুল বলল, আমি জানি অনেক রাত হয়ে যাচ্ছে, কিন্তু আমরা এই কাজটি দীর্ঘদিন ধরে স্থগিত রেখেছি। আমাদের এটা কম সময়ে করতে হবে এবং আমি আগেও এই ধরনের কাজ করেছি। কাজটি খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। হানিফ বলল, স্যার, আমরা যেখানে কাজ করছি এই জায়গার একটি পুরনো গল্প আছে, আপনি কি তা জানেন না? এই পাহাড়ে এখনো একটি সম্পূর্ণ ভিন্ন শক্তি আছে যা এখন দিন হোক বা রাত কাজ করতে আমাদের বাধা দেবে এবং হয়তো এটা আপনাকেও আঘাত করবে এবং হয়তো আমাদের মেরেও ফেলবে। এই কারণেই শ্রমিকরা সবাই ভীত। এখন সবকিছুই আব্দুলের উপর সম্পূর্ণরূপে নির্ভরশীল ছিল। একদিকে তার কর্মীরা আর অন্যদিকে তাকে কাজটি যত তাড়াতাড়ি সম্ভব শেষ করতে হবে। সেই সময় আব্দুল হানিফকে সাথে নিয়ে শ্রমিকদের কাছে গেল। তাদের কাছে গিয়ে আব্দুল বলল, ঠিক আছে, যদি কেউ এখানে কাজ না করতে চাও তাহলে তোমরা ঘরে ফিরে যেতে পারো, কিন্তু একটা কথা মনে রেখো, কেউ একটা টাকাও পাবে না। শ্রমিকরা তারা খুব হতবাক হয়ে গেল। তারা সবাই কাজ করতে রাজি হলো, কারণ দিন শেষে সবার টাকার প্রয়োজন। কিন্তু হানিফ একটা জিনিস জানতো যে এই সিদ্ধান্তটি শুধু শ্রমিকদের জন্য নয়, সবার জন্য ভয়ঙ্কর এবং ভয়ানক হতে পারে। তারপর সেই প্রকল্পের সকল কর্মীরা তারা কাজ শুরু করলো এবং তারপর আব্দুলও শান্ত এবং স্বাচ্ছন্দ্য বোধ করছিল। সে বসেছিল কারণ মাত্র 2 ঘন্টার মধ্যে তার শিফটও শেষ হতে চলেছিল। সে ভাবছিল শ্রমিকরা খুবই কুসংস্কারে ভরা ছিল যে সবকিছু খুব মসৃণভাবে চলছিল, সবকিছু ঠিকঠাক ছিল। তারপর হঠাৎ সে একজন শ্রমিকের চিৎকার শুনতে পেল। তারপর সবাই সেখানে গিয়ে দেখলো একজন শ্রমিক ছিল যে সে সেখানে অজ্ঞান অবস্থায় পড়েছিল। হানিফ তার মুখে কিছু জল ছিটিয়ে দিল এবং সে জ্ঞান ফিরে পেল এবং সে জিজ্ঞাসা করলো যে লোকটি কোথায়। তারপর সবাই জিজ্ঞাসা করলো, কোন লোকটা, তুমি কার কথা বলছো? আব্দুল জিজ্ঞাসা করলো। সে বলল, কালো পোশাক পরে আমার সামনে একজন লোক দাঁড়িয়েছিল, সে আমার চুল আর জামা টেনে ধরেছে, সে আমাকে মারধরও করেছে। আমি আর এখানে কাজ করব না। শ্রমিকরা তারা তাকে কিছুটা সান্ত্বনা দিল, এটা তেমন কিছু না, সব তোমার ভুল ধারণা। এবং তারপর কিছুক্ষণের জন্য সবকিছুই শান্ত হলো, আবার কাজ শুরু হলো। তারপর আব্দুল তার গাড়িতে আসে বিশ্রাম নেয়ার জন্য এবং হানিফকে সব দেখে নিতে বলল। কিছুক্ষণ পর আব্দুল তার গাড়ির জানালা দিয়ে তাকিয়ে দেখলো যে সকল শ্রমিক তাদের সাথে কাজ করছে এবং হানিফ একটি উটের সাথে কথা বলছে। এটা দেখে তার খুব অদ্ভুত লাগলো। আব্দুল জানতো যে আশেপাশে এমনকি 10 থেকে 20 কিলোমিটারের মধ্যে কোনো প্রাণী নেই, তারা আসার সময় দেখেছে। তাহলে এত রাতে উট কোথা থেকে এলো? সে আবার ভয় পেয়ে গেল। আব্দুল গাড়ি থেকে বেরিয়ে আসে, হানিফের কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করলো, তুমি এটা কোথায় নিয়ে যাচ্ছ? এটা এলোই বা কোথা থেকে? এরপর হানিফ এমন কিছু বলল যেটা শোনার জন্য সে একদম প্রস্তুত ছিল না। হানিফ বলল যে এই উটটি তাকে জিনদের রাজার কাছে নিয়ে যেতে এসেছে। সে আরো বলে, যতক্ষণ না পর্যন্ত তারা জিনদের বাদশার কাছে ক্ষমা চাইবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে এখানে আটকে রাখবে এবং একে একে মেরে ফেলবে। এটা শোনার পর আব্দুলের পায়ের তলা থেকে মাটি সরে যায়, তার সারা শরীর ঘামে ভিজে যায়। তারপর সে চারপাশে তাকিয়ে দেখলো যে হ্যাঁ, এটা সম্ভবত সেই একই পাহাড়। এখন আমি যা শুনেছি তা সম্ভবত সত্য এবং এই সেই পাহাড় যেখানে জিনেরা বাস করে এবং এই জায়গায় খনন করা ঠিক হয়নি। তারপর সে যখন হানিফের দিকে দেখলো দেখে মনে হচ্ছিল তাকে কেউ নিয়ন্ত্রণ করছিল। আব্দুল হানিফের জ্ঞান ফিরিয়ে আনার চেষ্টা করে। হানিফের জ্ঞান ফিরে এলে সে বলে ওই উটটি তাকে এসে বলে জিনদের বাদশা তাকে ডেকেছে। এটা শোনার পর সে তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং সে তাই তার সাথে যাচ্ছিল। যে সময় আব্দুল হানিফের সাথে কথা বলছিল সে দেখতে পেল এখনো পর্যন্ত যে শ্রমিকরা কাজ করছিল তারা এক অদ্ভুত ব্যক্তির সাথে কথা বলছিল। মনে হচ্ছিল যেন এই লোকেদের কিছু মানসিক সমস্যা আছে। আব্দুল এবং হানিফ বুঝতে পারে এখানে কিছু ভয়ানক হতে চলেছে। তারা সব শ্রমিকদের জ্ঞান ফিরিয়ে একত্রিত করে এবং বলে এক্ষুনি আমাদের এখান থেকে চলে যেতে হবে, সবাই গাড়িতে উঠে পড়ো। কিন্তু তাদের কানে কে যেন বলে তোরা কেউ এখান থেকে বেঁচে ফিরবি না। তারপর অট্ট হাসিতে পুরো পাহাড় কেঁপে ওঠে। তারা কেউ তাদের শরীরের এক চুলও নড়াতে পারছিল না। রাতের অন্ধকারে আলোর সব ফিউজ ফেটে যাচ্ছিল, লাইটগুলো ব্লিঙ্ক করছিল। তারপর তাদের চিৎকার শুনে একজন বৃদ্ধ লোক ছুটে আসে। সেই সময় ওই লোকটি ভোরের আজান পড়তে যাচ্ছিল। লোকটি তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমাদের কি হয়েছে, তোমরা চিৎকার করছো কেন? আব্দুল বলল, আমাদের পুরো দলের ওপরে জিন আক্রমণ করেছে, আমাদের বাঁচান। এটা শুনে লোকটি বলে, তারা এই পাহাড়ের নিচে আমার বাড়ি, আপনারা তাড়াতাড়ি চলুন। তারপর বাড়ি গিয়ে সেই বৃদ্ধ লোকটি বলল, তোমরা যাই হোক না কেন এর জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিও, কারণ মাঝরাতে যারা ওই পাহাড়ে গেছে তারা কেউ আর বেঁচে ফেরেনি, তারা অদৃশ্য হয়ে গেছে বা তাদের কঙ্কাল পাওয়া গেছে পরদিন সকালে। তোমরা খুব জোর বেঁচে গেছো। আমার নিজের ছেলেও ওই পাহাড়ে উট চড়াতে গিয়ে আর ফেরেনি বহুদিন আগে। আর হয়তো তুমিও এইসব অনুভব করেছো, কারণ তোমরা যেখানে খনন করছিলে এটি এই পাহাড়ের একটি অংশ। এর একটি অনেক পুরনো এবং ভয়াবহ ইতিহাস রয়েছে। তারপর বৃদ্ধ লোকটি বললেন, যদিও আমরা মানুষ অনেক অগ্রগতি করেছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্র আছে যাদের একা ছেড়ে দেওয়া উচিত, মোটেও উত্ত্যক্ত করা উচিত নয়। অনেক বছর আগেও শুধুমাত্র জিনরা এখানে রাজত্ব করত, সে সবসময় সেখানে থাকতো, কিন্তু ধীরে ধীরে মানুষ এই সবকিছু দখল করে নিচ্ছে। জিনদের জন্য যদি কিছু অবশিষ্ট থাকে তাহলে তা ছিল শুধু এই একটা পাহাড়। আর যেই মানুষই এটা ধরার চেষ্টা করে প্রতিদানে তারা সবসময় মন্দের মুখোমুখি হয়েছে। এই এলাকাটি কেবল 2 কিলোমিটার নয়, এই সমগ্র এলাকাটি 15 কিলোমিটার জুড়ে বিস্তৃত। আর বৃদ্ধের কথাগুলো শোনার পর সেখানে থাকা শ্রমিকরা সবাই সিদ্ধান্ত নিল যে টাকার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, এখানে তারা আর কাজ করতে চায় না, যাই ঘটুক না কেন। শুধু তাই নয়, এইসব কথা শোনার পর আব্দুলও একাই সিদ্ধান্ত নেয় যে এই কাজটি এখানেই বন্ধ করতে হবে। তারা সবাই ফিরে যায় কাজ বন্ধ করে। এই ভিডিও শেষে আমি শুধু এটুকু বলতে চাই যে যদি তুমি কখনো সৌদি আরব যাওয়ার কথা ভাবছো তা তুমি কোনো ভয় ছাড়াই যেতে পারো, কিন্তু এই পাহাড় নিয়ে চিন্তা করো না। ধন্যবাদ। অনেক কিছুই ঘটতে পারে।